হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল এখানে আমাদের বাড়ির গাছ থেকে আম পাড়তে এসে গেছে, কারণ কদিন গেলেই আমগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য আমগুলো আমরা বিক্রি করে দিচ্ছি। আর আশেপাশে সবাইকেই দিই, আমরা রিলেটিভসদেরও দিয়ে দিয়েছি।
আমার
টিফিন করতে একটু লেট হয়ে গেছে, তাই আমি একটু ওই প্রোটিন পাউডারটা খেয়ে নিই। আজকাল এইসব খাচ্ছি প্রোটিন পাউডার, একটু চিয়া সিড মিশিয়ে নিয়েছিলাম। তারপরে পাপান বললো ওর লুচি খেতে ইচ্ছা করছে, ওই জন্য আমি একটু লুচি আর ছোলার ডাল বানিয়েছিলাম, সেটাই করেছিলাম সকালবেলায় আর কি। তারপরে দুপুরবেলায় রান্নাটা আমি সেরে ফেললাম। এখানে মাছটা আমি প্রিপারেশন করছিলাম। আর এটা দই কাতলা করবে। আমাদের বাড়ির সবাই আমার হাতে দই কাতলা খেতে অনেক ভালোবাসে, ওই জন্য দই কাতলা হলে আমাকেই করতে হয়। মাঝে মাঝে যখন আমার একটু টাইম হয় না তখন শাশুড়ি মা করে। আর আজকে আমি রান্নাটা পুরো বাটনাটা শিলে বেটেছি। আমি ভাবলাম একটু শিলে আর বাটি অনেকদিন বাটা হয় না, আর শিলে বাটা আলাদাই টেস্ট। তো কাতলা মাছ করা আমার রেডি। দেন আমি একটু বাপের বাড়ি এসেছিলাম, কারণ আমার বলা ছিল যখন প্রেশার মাপতে আসবে আমাকে একটু ডাকতে।
খারাপ তোমার।
হ্যাঁ, আমি তাড়াতাড়ি গেছিলাম। তারপর আমার প্রেশারটা মাপলো, কারণ আমার কদিন ধরে মাথাটা খুব চক্কর দিচ্ছিল, কেন আমি জানি না। তারপরে ভাবলাম, সবাই বলছিল একটু প্রেশারটা চেক করে নিতে, ওই জন্য আমি ভাবলাম যে প্রেশারটা মাকে যখন মাপাতে আসবে আমিও চেক করে নেব। তারপর ডাক্তার কি বললো তোমরা নিজেই শুনে নাও।
একটু মানে নিচেরটা দশ হাই মানে পঁচিশ বছর বয়সে ভালোই হাই, ঠিক আছে? কাঁচা ন লবণ খাবি না, এখন থেকে চেক কর, নাহলে প্রেশারে ওষুধ খেতে হবে।
ঠিক আছে, ভয় লাগছে।
হ্যাঁ, মানে না না, ভয়ের কোনো ব্যাপার না, ভয়ের কোনো ব্যাপার না। একশো কুড়ি বাই নব্বই আছে।
ঠিক আছে,
হ্যাঁ, তাও মনে হয় ওই হয়তো ওই রোদ রোদ থেকে আসলেই তো, আর স্পন্ডিলাইটিসের একটা প্রবণতা আছে মনে হচ্ছে।
ওই জন্য মাথাটা ঘুরে গেল। বাবারে, ভয় লাগছে খুব।
তুই দুটো আসন করবি, একটা হচ্ছে কোমরে ব্যথা আছে,
হ্যাঁ, কোমরে ব্যথা করে।
ও তো বেবি সিজারিয়ান তো,
হ্যাঁ হ্যাঁ,
তো শুনতেই পারলে তোমরা কি বললো।
ওটার নাম হচ্ছে।
এবার তারপরে আমি দুপুরবেলা একটু ভাই বললো একটু পোলাও করতে, ও তো পোলাও রান্নাটা পারে না, তাই আম্মাকে একটু ট্রাই করতে বললো। আমি এটা সেকেন্ড টাইম ট্রাই করেছিলাম, ভালোই হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল, সবাই বলেছে। আর আমলাপাড়া থেকে একটু পোলাও আর আলুর দম কিনে নিয়ে এসেছিলাম। আমার তো এই পোলাওটা অ্যাভারেজ লেগেছে খেতে, অত। তারপরে খেয়ে দিয়ে আমি একটু পিন্টুদার সাথে প্রায় প্রায়
ভালো লাগেনি।
কষ্ট করে এখন ধরে
বক বক করি, এখানে একটু আড্ডা মারি।
ছাড়বো এটা? ছাড়বো?
কি আর হবে, আমার মুখটা ঢেকে ছাড়লেই ভালো হবে।
ঠিক আছে, সবকিছু ঢেকে ছাড়বো। তোমার মুখটা বুঝতেই পারবে না। তার গাছে এই ফুলগুলো হয়েছে, আরো আছে ওপরে। এখন এ মা একদমই না,
আর সব ফুল চুরি করে নেয়।
ছুটেছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই যে পিন্টু দাদের কাছে এই লেবুগুলোও হয়, দেখুন লেবুগুলো। আপনারা যারা যারা লেবু খেতে চান এখানে চলে আসতে পারেন।
ঠিকানা, পিন নাম্বার, গলি নাম্বার।
তাওয়া দিচ্ছে এখন, আলুর তাওয়া।
তাওয়া দেয় ডিমে,
ও এটা আলুতে দিচ্ছে, তুমি
আলুতে তাওয়া দেয় না, আলুতে আগুন দেয়।
আগুন দিচ্ছে, কিন্তু এত হাওয়ার জন্য ওই জন্য দেখুন কত কষ্ট করে। আর আপনারা ফিরি ফিরি শুধু ফুচকা চান।
ফ্রি পাওয়া যায়।
তো সবাই যদি ফুচকা খেতে চলে আসতে, এত টেস্টি ফুচকা করে, একবার খেলে বারবার আসতে হবে।
Oh my God.
মুখ আমি তো
তো এইভাবেই প্রায় প্রায় আমরা কোনো কথা না ছাড়াই আড্ডা মারি, মানে কোনো লজিক নেই আমাদের কথার, এরকম আড্ডা চলে। তো যাই হোক, আমি একটু ছাদে চলে এসেছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো আমগুলো, আর সবকটা আম পাড়া হয়নি, কিছু কিছু আম রেখে দিয়েছিলাম। এই পাশের আমগুলো আমাদের একটু টক ডাল এবং চাটনি খাওয়ার জন্য তো লাগে মাঝে মাঝে। তো এই পাশের আমগুলো আর পাড়া হয়নি, আর অতটা বড় হয়নি আমগুলো। আর এখানে জবা ফুলের কুড়িটা কি সুন্দর লাগছে। এরকম আমাদের বাইরের থেকে ফুলই কিনতে হয় না, বিশেষ করে বাড়িতেই সব ফুল গাছ আছে। আমি ফুল দেখাতে গিয়ে একটা ফুল নিচে পড়ে গেছে, এটা আমি রেখে দেবো। এই ফুলটাই সকালবেলায় পরের দিন ফুটে এরকম বড় হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। আর আজকে ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর আজকে আমি দুপুরবেলা একটু ঘুমাইনি, ছাদেই ছিলাম, কারণ ছাদটা একটু পরিষ্কার করতে হবে। আর এখানে অনেকগুলো জবা ফুল ফুটেছে, এখানে আমাদের বাড়ি থেকে অনেকে ফুলও নিয়ে যায়। অনেকদিন ভাবছিলাম যে ছাদটা ক্লিন করব, হয়ে উঠছিল না, তা আজকে ফাইনালি ক্লিন করে নিলাম। তারপরে ক্লিন করতে করতে আমার ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। তারপরে চা খেয়ে আমি আটা মেখে আমার ফোনটা আনতে গেছিলাম। আমি ভাবছিলাম একটু ব্লগ করবো, বাট এত তাড়াহুড়ো করছিল হাজবেন্ড, ওই জন্য আর ব্লগ করতে পারিনি, সোজা বেরিয়ে পড়েছিলাম ফোনটা আনতে। আর তোমরা তো আমার আগের ব্লগে দেখেইছো যে আমার ফোনটা ভেঙে গেছিল, মানে কিছুই দেখা যাচ্ছিল না, তো সেই ফোনটাই নিতে এসেছিলাম। আর আমার এই ফোনটা বছরে চারবার ভেঙে গেছিল, আর আগের বছরে দুইবার আমার ডিসপ্লে চেঞ্জ করতে হয়েছে।
কোনটা
আর এই দাদাটাই আমার ডিসপ্লেটা চেঞ্জ করে দেয়, খুব ভালো করে দেয়, বাট আমার হাত থেকে পড়ে যায়, কি করব।
ও তো আছে বাড়িতে,
তাই আমার হাজবেন্ড বলছিল যে ওর এতবারই ফোন ঠিক করতে হয়েছে, একটা সোনার জিনিস হয়ে যেত। আর এই ফোনটা আমার অনেক আগেরই, এই ফোনটা খুব ভালো, এই ফোনটা আমি মায়া ছাড়তে পারি না, তো এই ফোনটা আমি রেখেই দেবো সারা জীবন, যতদিন থাকবে রেখেই দেবো। আর অনেকে ফোন করে আমাকে পায়নি, ফার্স্টের দুদিন তো ফোনে রিং হচ্ছিল, বাট আমি কিছু আমার অন্ধকার, মানে ফোনটা পুরো ডার্ক হয়ে গেছে বলে আমি বুঝতেও পারছিলাম না কি করব, তুলতেও পারছি না, এবার কে ফোন করেছে আমি সেটাও বুঝতে পারছি না।
কিন্তু আমরা বাঙাল না,
এবং আমার সেকেন্ড ফোনের নাম্বারটা অনেকেই জানে না, তো তারা অনেক কিছু ভাবতে পারে, বাট এখন দেখতেই পাচ্ছ আমার ফোনটা এখন ঠিক হলো, এখন সবাই ফোন করে পেয়ে যাবে আমাকে অবশ্যই।
আমরা
তাছাড়াও আমি মিস কল দেখে অবশ্যই সবাইকে ব্যাক করেছি, don't worry.
তারপরে এখানে আমার ফোনটা ফাইনালি আমার হাতে পেয়ে গেছি, আমি অনেকটাই খুশি হয়েছিলাম, মানে শান্তি অনুভব করে। দেন ওর ফোনটাও আগে একটু ডিসপ্লেতে প্রবলেম হচ্ছিল, তাই এক সপ্তাহ আগে ওরটাও ডিসপ্লে পাল্টানো হয়েছে, তাই সেটাই গ্লাস কাট লাগাচ্ছিল। তখন ততক্ষণ আমি ওয়েট করছিলাম আর আমরা একটু কথাবার্তা বলছিলাম, একটু হাসাহাসি করছিলাম, কারণ এই দাদাটা আমাদের পাড়ারই দাদা। আর তোমাদের যাদের যাদের ফোনের সমস্যা, মোবাইলের সমস্যা, অবশ্যই দাদার কাছে এসো, খুব ভালো সার্ভিস করে দেয়, খুব ভালো ব্যবহার। তোমরা অবশ্যই ডিনারটা চিকেনের একটা রেসিপি, এটাকে চিকেনের চপও বলতে পারো, কিসব যাই হোক বলতে পারো, এটা ভাই করেছিল, বেশ দারুণ টেস্টি হয়েছিল খেতে, দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি।
আসতে পারো।
আর ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই।